দেখুন, আমি যে ড্রেসটা পরে আছি এটা হচ্ছে একটা ব্র্যান্ডেড ড্রেস, যেটার মার্কেট এমআরপি প্রাইস রয়েছে হচ্ছে আপনার দু হাজার টাকা, কিন্তু বিবি ব্র্যান্ডে একমাত্র আপনি পাচ্ছেন জলের দামে তেরোশো নিরানব্বই টাকা,
হ্যাঁ, ওকে ওকে, মানে দু হাজার টাকার প্রোডাক্টটা তেরোশো নিরানব্বই টাকা দিয়ে দিচ্ছ তোমরা।
মাত্র তেরোশো নিরানব্বই টাকায় মাত্র।
এক্সিলেন্ট, দারুণ।
এবার দেখুন, আমি যে ড্রেসটা পরে আছি সেটা অত্যন্ত ফেমাস একটি ব্র্যান্ডেড, আপনারা তো সবাই জানেন।
হ্যাঁ,
কিন্তু এই ড্রেসটার মার্কেট প্রাইস হচ্ছে গিয়ে সাঁইত্রিশশো টাকা, কিন্তু এখানে চলে আসলে এই ড্রেসটার দাম হচ্ছে গিয়ে শুধুমাত্র সতেরোশো নিরানব্বই টাকা।
সাঁইত্রিশশো টাকার ড্রেসটা সতেরোশো নিরানব্বই টাকা।
একদম একদম, যদি এই ড্রেসটা নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করুন।
Excellent,
তাহলে কি করতে হবে, লাস্ট এই মানে উইন্টার কালেকশনের আগে, মানে উইন্টার আসার আগে এই last মোমেন্টে সামার কালেকশন যদি পেতে হয় তাহলে অবশ্যই আসতে হবে জলের দামে নিতে গেলে, সেটা হচ্ছে আমাদের বিরাটি বিবি ব্র্যান্ডে।
last moment summer collection এগুলো। হ্যাঁ,
এবার আসছি দু নম্বর, দেখুন এটাও গলার কাজটা দেখুন, পুরো একটা নেকলেসের মতন এখানটা করা আছে, থ্রি পিস, পুরো সিকোয়েন্সে পুরো স্টিচ করা আছে।
বাহ, গলার কাজটা দেখুন কত সুন্দর রয়েছে, দারুণ। হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে
এটা দেখুন, এটাও কিন্তু একটা ব্র্যান্ডেড কালেকশন। এটা কিন্তু আপনি পাচ্ছেন ফ্রক এর মতন, ফ্রক কাটিং, মানে ওয়ান পিস করেও আপনি পরতে পারেন, চাইলে আপনি উইথ বটমও পরতে পারেন।
ওকে, হ্যাঁ, ওকে
এবার আজকে দেখাই আমাদের একটা নতুন কালেকশন, এটা কট সেট।
ওকে,
তো এটা দেখুন একটা ইউনিক ধরনের ড্রেস, কত সুন্দর লাগছে ওকে পরে।
বাহ, সিম্পল বাট সোবার একদম।
এটা সিম্পল বাট সোবার। হ্যাঁ, এটা সমস্ত রকম সাইজ আমাদের অ্যাভেলেবেল আছে।
ওকে,
এটার মার্কেট প্রাইস হচ্ছে পঁচিশশো নিরানব্বই, আমাদের কিন্তু অনলি টুয়েলভ ফিফটি, বারোশো পঞ্চাশ।
হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকায় মাত্র, এক্সের হাফেরও কম দামে।
হ্যাঁ, একদম বারোশো পঞ্চাশ। এবার দেখাই একটা অন্যরকম ড্রেস, এটার সাথে ও স্কার্ট পরেছে, স্কার্টের সাথে একটা কন্ট্রাস্টে একটা kurti পরেছে।
হুম, বাহ, হ্যাঁ, ওকে,
এটার আপনার দেখুন এই কুর্তিটা আমাদের কাছে ফাইভ নাইনটি নাইন। হ্যাঁ, এটা একটা ব্র্যান্ডেড পিস, এটা এটার দাম ফাইভ নাইনটি নাইন।
মাত্র ফাইভ নাইনটি নাইনে। ওকে,
দেখুন এগুলো সবই কিন্তু এইটিন নাইনটি নাইন আছে কোম্পানি প্রাইস, tag price, M R P, yes M R P.
মানে M R P eighteen ninety nine. তোমার কাছে কত দিদি?
আমার কাছে সব ফ্ল্যাট সেভেন নাইনটি নাইন,
হ্যাঁ, ওকে, বাহ, দারুণ।
সমস্ত সাইজ কিন্তু আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ, বেশ,
এগুলো সবই আমাদের সেভেন নাইনটি নাইন রেঞ্জের।
ওকে, বাহ,
এটা একটা আছে, এগুলো কিন্তু সবই ব্র্যান্ডেড,
হ্যাঁ একদম
সব seven ninety nine range।
Excellent, দারুণ। দেখতেই পাচ্ছেন ব্র্যান্ডগুলো আমি দেখিয়ে দিই একবার।
ব্র্যান্ডগুলো, হ্যাঁ ব্র্যান্ডগুলো দেখ।
দেখতেই পাচ্ছেন এগুলো খুবই পরিচিত ব্র্যান্ড, সবাই জানে এই ব্র্যান্ডগুলো।
আচ্ছা, এবার দেখাই আমাদের একটা এক্সক্লুসিভ কালেকশন। এটা আপনি যে কোনো ফেস্টিভ সিজনে আপনি পার্টি ওয়্যার হিসেবে পরতে পারেন, বিয়ে বাড়িতে পরতে পারেন, যে কোনো ওকেশনে আপনি এটা পরতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দেখুন এটার কিরকম কালেকশন আছে।
আচ্ছা, এটা সারারা আছে, বেশ,
এটা সারারা, হ্যাঁ এটা সারারা আছে। এটা যদি আপনাকে নিজের কালেকশনের মধ্যে রাখতে হয়, এটার জন্য আপনাকে আসতে হবে কিন্তু বিরাটির বিবি ব্র্যান্ডে।
হ্যাঁ
আমাদের থেকে যারা রিটেলে পারচেস করছেন তারা তো দেখছেনই কিরকম ডিসকাউন্টে আমরা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
তো এছাড়াও যারা আমাদের থেকে নিয়ে হোলসেলে নিয়ে ব্যবসা করতে চাইছেন, নিজেদের কেরিয়ার শুরু করতে চাইছেন, তারা কিন্তু রিটেলের থেকেও আরও বেশি ডিসকাউন্টে আমাদের থেকে যে কোনো ব্র্যান্ডেড প্রোডাক্ট, হ্যাঁ হোলসেল প্রোডাক্ট আপনি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
মানে হোলসেলে কিনতে পারবে,
সেক্ষেত্রে কিন্তু হোলসেলারদের জন্য রয়েছে আরও অনেক ডিসকাউন্ট।
বেশ।
শীতের আগে লাস্ট সামার কালেকশন যদি হিউজ হিউজ ডিসকাউন্টে কিনতে হয় তাহলে আসতে হবে বিরাটির বিবি ব্র্যান্ডে।
বিবি ব্র্যান্ড।
নমস্কার, আমরা আবার চলে এলাম বিবি ব্র্যান্ডের পক্ষ থেকে আপনাদের কাছে, এবং এটাই হচ্ছে কি আমাদের সামারের এখন লাস্ট স্টক দেখা যাচ্ছে।
হ্যাঁ,
এরপরে হচ্ছে গিয়ে যা আসবে সব summer sorry winter Collection আসবে।
winter collection. হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আপনারা দেখুন নতুন নতুন আরও কিছু স্টক এসেছে।
আগের ভিডিওতেও দাদা বেশ কিছু স্টক আমরা বিবি ব্র্যান্ডের দেখেছি, তো এই ভিডিওতেও আমরা আরও কিছু summer collection, last moment summer collection নিশ্চয়ই দেখবো।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই অনেক অনেক সামার কালেকশন লাস্ট মুভমেন্টে আছে, এবং হচ্ছে গিয়ে প্রাইস তো আপনারা জানেন বিবি ব্র্যান্ড মানেই হচ্ছে গিয়ে প্রাইস হচ্ছে গিয়ে অত্যন্ত কম, যেটা হচ্ছে গিয়ে সাধারণত পাওয়া যায় না।
আগের ভিডিওতেই বলেছিলে তোমরা, মানে লাস্ট মোমেন্ট সামার কালেকশন বলেই এতটা সস্তায় সারা যাচ্ছে।
একদম একদম একদম। আর শুধু তাই না, এটা আমাদের সারা বছরই এরকমই থাকে। আমরা সবসময় প্রাইসটা এমন করি যাতে ব্র্যান্ড সবার কাছে খুব অ্যাফোর্ডেবল হয়। ব্র্যান্ড ব্যাপারটা হচ্ছে সবাই যেন অ্যাফোর্ড করতে পারে, সবাই যেন পড়তে পারে।
হ্যাঁ হ্যাঁ,
এটাই হচ্ছে কি বিবি ব্র্যান্ডের মেন মোটো।
বেশ বেশ, তাহলে একদম একদম দেরি করবো না, তাহলে কালেকশনগুলোই দেখা শুরু করি।
এবং আপনি তাহলে এবারে দেখুন। একদম একদম একদম।
আচ্ছা, আজকে স্টার্ট করছি আমার ড্রেসটা দিয়ে।
ওকে, খুব সুন্দর একটা ড্রেস, বাহ, হ্যাঁ,
আমার ড্রেসটা দেখুন, এটা দোপাট্টাটা দেখুন, একটা শিফনের দোপাট্টা, ফুল ওয়ার্ক স্টিচ করা আছে।
বাহ,
এটার অরিজিনাল প্রাইস আছে ফোর ট্রিপল নাইন, মানে চার হাজার নশো নিরানব্বই।
ওকে, হ্যাঁ,
কিন্তু এটা আমাদের এখানে কত? আমাদের এখানে টু ওয়ান নাইন নাইন, মানে একুশশো নিরানব্বই, পুরো ফিফটি পার্সেন্ট অফে আপনি এটা পাচ্ছেন।
মাত্র টু ওয়ান নাইন নাইন। অসাধারণ, প্রায় পঞ্চাশ হাজার পাঁচ হাজার টাকার জিনিস একুশশো নিরানব্বই টাকায়।
একদম একুশশো নিরানব্বই টাকা, মানে ফিফটি পার্সেন্ট অফ অফে।
এক্সিলেন্ট, অফে প্রায় ফিফটি পার্সেন্টই অফ হচ্ছে, দারুণ।
আচ্ছা, এছাড়াও আজকে আমি নিয়ে এসেছি আরো কিছু থ্রি পিস টু piece collection.
তাহলে এক এক করে দেখি, তাহলে দেখাও।
হ্যাঁ, এক এক করে এবার দেখাই। এটা একটা ব্র্যান্ডেড পিস, এটা আপনি দেখতেই পাচ্ছেন, একটা খুব নাম করা একটা ব্র্যান্ড, ঠিক আছে।
বাহ, একদম একদম দেখতেই পাচ্ছেন। হ্যাঁ
এটার অরিজিনাল প্রাইস আছে, দাদা একটু দেখিয়ে দিন, three nine nine eight,
হ্যাঁ, three triple nine, হ্যাঁ,
three triple nine. কিন্তু এটা আমাদের এখানে প্রাইস আছে one four double nine.
One four double নাইনে, অনেক বেশি সস্তা, মানে হাফেরও কম,
তাহলে বুঝতেই পারছেন বুঝতেই পারছেন উইন্টার, হ্যাঁ হাফেরও কম। শীত পড়ার আগে বিবি ব্র্যান্ডের যে নতুন কালেকশন ঢুকবা, শীতের কালেকশন আসার আগে সমস্ত পুরনো যে গরমের কালেকশন সব কিন্তু আমরা জলের দামে সামার কালেকশন লাস্ট স্টক এগুলো।
মানে একদম একদম, মানে সামার কালেকশনের লাস্ট স্টক এগুলো। বেশ,
এরপরে কিন্তু আমরা এই প্রাইসে আপনাদের আর স্টক দিতে পারবো না।
হ্যাঁ,
তারপরে আসছে আমাদের সব শীতের কালেকশন, ঠিক আছে।
বেশ বেশ, ঠিক আছে।
এটা হলো এক নম্বরে দেখিয়ে দিলাম।
হ্যাঁ,
ওকে, এবার আসছি দু নম্বর। দেখুন, এটাও গলার কাজটা দেখুন, পুরো একটা নেকলেসের মতন এখানটা করা আছে, থ্রি পিস, পুরো সিকোয়েন্সে পুরো স্টিচ করা আছে।
বাহ, গলার কাজটা দেখুন কত সুন্দর রয়েছে, দারুণ। হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ,
ওকে, এর পরেরটায় আসছি, এটা এটা দেখুন, এটার পিছে ব্যাক সাইডে দেখুন পুরোটাই কাজ করা আছে।
বাহ বাহ, পুরোটাতেই কাজ আছে, বেশ, খুব সুন্দর।
সব কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ,
কোনোটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই করে স্ক্রিনশট নিন, নিয়ে স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার আছে সেখানে আপনার হোয়াটসঅ্যাপ করুন। আমরা এগুলো আপনাকে আপনার সাইজ মতন আমরা আপনাকে ডেলিভারি করে দেবো।
প্রোভাইড করে দেবো। ওকে, যদি দোকানে এসে কিনতে পারেন তো খুবই ভালো, তাহলে দেখে নিতে পারবে, না হলে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে।
একদম দোকানে তো খুবই ভালো, সেটা আমাদের একদম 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 একদম।
বেশ, এটাও একটা অসাধারণ কালার।
এটা এটা একটা অসাধারণ পিস।
হ্যাঁ,
এটা দেখুন, এটা দোপাট্টাটা কত সুন্দর, একটা বড় একটা খুব ইয়ে করা একটা দোপাট্টা,
অসাধারণ। বেশ, মানে শীত শুরুর আগে সামার কালেকশনের লাস্ট স্টক এগুলো বিবি ব্র্যান্ডের একদম জলের দামে চলে আসছে।
একদম লাস্ট স্টক এগুলো। হ্যাঁ,
কাজে কিনে নিতে হলে কিন্তু তাড়াতাড়ি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এটা দেখুন, এটাও কিন্তু একটা ব্র্যান্ডেড কালেকশন।
হ্যাঁ, ওকে
এটা কিন্তু আপনি পাচ্ছেন ফ্রক এর মতন, ফ্রক কাটিং, মানে ওয়ান পিস করেও আপনি পরতে পারেন, চাইলে আপনি উইথ বটমও পরতে পারেন।
ওকে, হ্যাঁ, ওকে
তো সেক্ষেত্রে এটার আপনার কোম্পানি প্রাইস হচ্ছে টু ফাইভ নাইন নাইন, পঁচিশশো নিরানব্বই টাকা।
ওকে, হ্যাঁ,
কিন্তু এটা আমাদের এখানে দাম হচ্ছে one nine five one five nine nine, মানে হাজার টাকা ডিসকাউন্টে আপনি এটা পেয়ে যাচ্ছেন।
ওয়ান ফাইভ নাইন নাইন। অসাধারণ, দারুণ।
আচ্ছা, এবার পরবর্তী কালেকশনে আসি।
বাহ, এটাও একটা খুব সুন্দর ডিজাইন।
এটা দেখুন কত সুন্দর ব্রাইট একটা কালেকশন, কালারফুল একটা কালেকশন।
হ্যাঁ হ্যাঁ,
ব্যাকেও দেখুন পুরো কাজ করা আছে।
বেশ, প্রতিটা কালেকশনই কিন্তু একদম এক্সক্লুসিভ।
প্রতিটার একটা কথা বলে রাখি, প্রত্যেকটার কিন্তু আপনি সাইজ পেয়ে যাবেন।
ওকে, আর কিনতে গেলে কিন্তু চলে আসতে হবে আপনাকে বিরাটিতে বিবি ব্র্যান্ডে।
চলে আসতে হবে বিবি ব্র্যান্ডে।
দারুণ, যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিন, নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিন। আপনারা বাড়িতে বসেও হোম ডেলিভারি পেয়ে যাবেন, আর দোকানে এসে কিনতে চাইলেও কিন্তু দেখে নিতে পারেন।
একদম একদম। আচ্ছা, এবার আরেকটা দেখাচ্ছি আজকের লাস্ট।
বেশ, খুব সুন্দর। হ্যাঁ,
এটা দেখুন, এটা কাফতান পিস।
মানে এই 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 পরের পরে আমরা অন্যদিকে যাব, মানে এই এই কালেকশনের লাস্ট কালেকশন এটা।
হ্যাঁ, অন্যদিকে যাব। হ্যাঁ, এটা হচ্ছে কাফতান, এটা ওয়ান পিস।
ওকে, হ্যাঁ, বেশ,
এটা এটা মানে আপনি এটা দোপাট্টা থাকছে না, কিন্তু এটাতে আপনি বটম আর মানে আপারটা পেয়ে যাবেন।
হ্যাঁ, ওকে ওকে, বেশ,
এটা হচ্ছে সমস্ত রকম সাইজ অ্যাভেলেবেল আছে। এবার আজকে দেখাই আমাদের একটা নতুন কালেকশন, এটা কট সেট।
ওকে,
তো এটা দেখুন একটা ইউনিক ধরনের ড্রেস, কত সুন্দর লাগছে ওকে পরে।
বাহ, সিম্পল বাট সোবার একদম।
এটা সিম্পল বাট সোবার। হ্যাঁ, এটা সমস্ত রকম সাইজ আমাদের অ্যাভেলেবেল আছে।
ওকে,
এটার মার্কেট প্রাইস হচ্ছে পঁচিশশো নিরানব্বই, আমাদের কিন্তু অনলি টুয়েলভ ফিফটি, বারোশো পঞ্চাশ।
হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকায় মাত্র, এক্সের হাফেরও কম দামে।
হ্যাঁ, একদম বারোশো পঞ্চাশ। এবং এটা পিওর কটন।
বাহ, পায়ের এখানেও কিন্তু কাজ আছে,
দেখুন পায়েও, হ্যাঁ পায়ের ওখানেও স্টিচ করা আছে।
দারুণ।
সামনে খুব সিম্পল কিন্তু খুব এলিগেন্ট স্যুটটা।
বাহ, দারুণ। দেখতেই পাচ্ছেন, তাহলে হাফ দামে পেয়ে যাচ্ছেন এটা বিবিতে।
হ্যাঁ, এটা
কাজে কিনতে গেলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তাড়াতাড়ি চলে আসুন একবার বিবি ফ্যাশনে বিরাটিতে। আর যারা দূর থেকে দেখছেন আসতে পারছেন না, তাদের জন্য কিন্তু হোম ডেলিভারিরও ব্যবস্থা আছে।
স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করুন, আমরা আপনাকে ডেলিভারি দিয়ে দেবো। এবার দেখাই একটা অন্যরকম ড্রেস। এটার সাথে ও স্কার্ট পরেছে, স্কার্টের সাথে একটা কন্ট্রাস্টে একটা kurti পরেছে।
হুম, বাহ, হ্যাঁ, ওকে,
এটার আপনার দেখুন এই কুর্তিটা আমাদের কাছে ফাইভ নাইনটি নাইন। হ্যাঁ, এটা একটা ব্র্যান্ডেড পিস, এটা এটার দাম ফাইভ নাইনটি নাইন।
মাত্র ফাইভ নাইনটি নাইনে। ওকে,
আর স্কার্ট যেটা পড়েছে সেটার কিন্তু কোম্পানির অরিজিনাল প্রাইস আছে আঠেরোশো নিরানব্বই, আমাদের এখানে অনলি সেভেন নাইনটি নাইন, সাতশো নিরানব্বই।
হ্যাঁ, ওকে, আঠেরোশো নিরানব্বইটা তোমরা দিচ্ছ সেভেন নাইনটি নাইনে।
হ্যাঁ, ফিফটি ফিফটি পার্সেন্টের থেকেও কমে। তো এগুলো যদি নিজের কাছে রাখতে হয়, নিজের বন্ধুদের সাথে পরে বেরোতে হয়, সেক্ষেত্রে কি করতে হবে?
এক্সিলেন্ট, দারুণ। আসতেই হবে বিবি ব্র্যান্ডে।
বিরাটির বিবি ব্র্যান্ডে আসতেই হবে।
একদম
তো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে আপনি চলে আসুন, কোনো অসুবিধা হলে আমরা গাইড করে দেবো।
একদম একদম। বেশ বেশ,
আচ্ছা, এবার এই স্কার্টেরই সেভেন নাইনটি নাইন রেঞ্জেরই আরো কিছু কালেকশন আমি আপনাদের দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, দেখুন, এগুলো সবই কিন্তু এইটিন নাইনটি নাইন আছে কোম্পানি প্রাইস, tag price, M R P, yes M R P.
মানে M R P eighteen ninety nine. তোমার কাছে কত দিদি?
আমার কাছে সব ফ্ল্যাট সেভেন নাইনটি নাইন,
হ্যাঁ, ওকে, বাহ দারুণ।
সমস্ত সাইজ কিন্তু আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ বেশ, দারুণ, খুব সুন্দর, দারুণ।
আরো কালেকশন আছে, এবার একটা ভিডিওতে তো এত লেন্দি করা যাবে না, সবকিছু দেখতে গেলে আপনাকে কিন্তু স্টোরে আসতে হবে, স্টোরে এসে আপনাকে আপনার পছন্দ মতন মার্কেটিং করতে হবে।
হ্যাঁ, সব দেখানো যায় না একবার, তার জন্য সব ভিজিট করতে হবে, সব ভিজিট করতে হবে। হ্যাঁ বেশ, খুব পছন্দ, এই খুব সুন্দর রয়েছে, দেখতেই পাচ্ছেন। এগুলো প্রত্যেকটা আইটেমই কিন্তু কেনার মতো, এবং শীতকালের আগে কিন্তু একদম জলের দামে সামার আইটেমগুলো পেয়ে যাচ্ছে বিবি ব্র্যান্ডে।
সব সেভেন নাইনটি নাইন। এবার দেখাই একটা লং ড্রেস, কত সুন্দর লাগছে দেখুন আমাদের মন্দিরকে।
ওকে, হ্যাঁ, বাহ,
এটা একটা ব্র্যান্ডেড পিস, এটারও এটা দেখুন এখানে কাজটা দেখুন, সামনে বাটন দেওয়া আছে, একটা বেল্টের ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ। হ্যাঁ,
তো এটার সাইজ অ্যাভেলেবেল আছে।
হুম,
আপনি এটা একটা ব্র্যান্ডেড পিস, এটার অরিজিনাল প্রাইস আছে আপনার দু হাজার পাঁচশো নিরানব্বই, ছাব্বিশশো টাকা এমআরপি রয়েছে।
হ্যাঁ, দু হাজার পাঁচশো নিরানব্বই এমআরপি রয়েছে। হ্যাঁ, তোমার কাছে কত দিদি?
আর আমাদের প্রাইস রয়েছে সাতশো নিরানব্বই, অনলি সেভেন নাইনটি নাইন।
সাতশো নিরানব্বই।
দাদা একটু দেখিয়ে দাও, অনলি সেভেন নাইনটি নাইন হচ্ছে আমাদের প্রাইস।
এক্সিলেন্ট, দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, তোমাদের প্রাইস। আর এমআরপি রয়েছে দু হাজার পাঁচশো নিরানব্বই টাকা, ছাব্বিশশো টাকা।
আচ্ছা, দু হাজার পাঁচশো নিরানব্বই, ছাব্বিশশো টাকা।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের দাম হচ্ছে অনলি সেভেন নাইনটি নাইন।
বেশ। তাহলে এই টাইপের আরো কয়েকটা ড্রেস দেখিয়ে দেবে।
এই টাইপের, হ্যাঁ এই টাইপের আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এগুলো সবই আমাদের সেভেন নাইনটি নাইন রেঞ্জের।
ওকে, বাহ,
এটা একটা আছে, এগুলো কিন্তু সবই ব্র্যান্ডেড,
হ্যাঁ একদম
সব সেভেন নাইনটি নাইন রেঞ্জের।
এক্সিলেন্ট, দারুণ। দেখতেই পাচ্ছেন ব্র্যান্ডগুলো আমি দেখিয়ে দিই একবার।
ব্র্যান্ডগুলো, হ্যাঁ ব্র্যান্ডগুলো দেখ,
দেখতেই পাচ্ছেন এগুলো খুবই পরিচিত ব্র্যান্ড, সবাই জানে এই ব্র্যান্ডগুলো
প্রত্যেকটারই কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট এবং এর এগুলো সব অরিজিনাল প্রাইস কিন্তু আড়াই তিন হাজার টাকা দাম।
একদম। আর সব থেকে বড় কথা, শীতের আগে একদম লাস্ট মোমেন্ট সামার কালেকশন বলেই কিন্তু এত সস্তায় পাচ্ছেন আপনারা, পরে আসলে কিন্তু দাম বেড়ে যাবে।
একদম একদম।
কাজে কিনতে হলে তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসুন বিরাটিতে বিবি ব্র্যান্ডে। আর যারা আসতে পারছেন না তাদের জন্য কিন্তু হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে। বেশ, দেখুন কত সুন্দর কালেকশন।
আচ্ছা, এবার দেখাই আমাদের একটা এক্সক্লুসিভ কালেকশন। এটা আপনি যে কোনো ফেস্টিভ সিজনে আপনি পার্টি ওয়্যার হিসেবে পড়তে পারেন, বিয়ে বাড়িতে পড়তে পারেন, যে কোনো ওকেশনে আপনি এটা পড়তে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দেখুন এটা কিরকম কালেকশন আছে।
আচ্ছা এটা সারারা আছে, বেশ,
এটা সারারা, হ্যাঁ এটা সারারা আছে। এটা যদি আপনাকে নিজের কালেকশনের মধ্যে রাখতে হয়, এটার জন্য আপনাকে আসতে হবে কিন্তু বিরাটির বিবি ব্র্যান্ডে।
হ্যাঁ এক্সিলেন্ট। কালেকশনটা ভালো করে একবার দেখে নিন, খুব সুন্দর ডিজাইন।
এটা হ্যাঁ কালেকশনটা একটু দেখে দাও। হ্যাঁ,
এটা ফেস্টিভ সিজনে বিয়ে বাড়ি রয়েছে সামনে, যে কোনো টাইপের পার্টি ওয়্যার হিসাবে এটা পরতে পারবেন। খুব সুন্দর কালেকশন। এটা কিনতে চাইলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি ফোন করে চলে আসুন বিরাটির বিবি ব্র্যান্ডে।
এটার প্রাইস আছে আমাদের price sixteen ninety nine, ষোলোশো নিরানব্বই টাকা।
Sixteen ninety nine, excellent price. মানে সিক্সটিন নাইনটি নাইনে এত সুন্দর একটা প্রোডাক্ট, দেখে নিন।
এটা কিন্তু সিল্কের ওপর, এটা কিন্তু মেটেরিয়ালটা কিন্তু সিল্ক।
একদম একদম খুব সুন্দর কালেকশন।
আমরা আমাদের ভিডিওর প্রথম পার্টে আপনাদের কিছু কালেকশন দেখিয়েছি, সেকেন্ড পার্টেও কিছু নতুন কালেকশন দেখালাম।
হ্যাঁ
তো আর বেশি কালেকশন দেখিয়ে আপনাদের বোর করতে চাইবো না, কারণ কারোরই এখন এত সময় নেই যে বসে বসে লেন্দি ভিডিও দেখার মতো সময় নেই।
বড় লেন্দি ভিডিও কেউ দেখতে চায় না। হ্যাঁ
তো যেগুলো দেখেছি তার মধ্যে যদি কিছু পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নেবেন। আরও যদি কোনো নতুন কালেকশন দেখতে হয় তাহলে কিন্তু অবশ্যই বিরাটি বিবি ব্র্যান্ডে আসতে হবে।
একদম একদম
তো সেক্ষেত্রে আমার আপনি বিরাটি স্টেশনে নেবে আপনি আমাকে ফোন করতে পারেন, বা বেলঘরিয়া থেকে নেবেও আমাকে ফোন করতে পারেন, আমি আপনাকে গাইড করে দেবো।
একদম একদম খুব সামনে, বিরাটি স্টেশন থেকে তো একদম সামনে, তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে।
আর এর বিরাটি স্টেশন থেকে দু মিনিটের হাঁটা পথ।
হ্যাঁ
আর যদি আপনি বেলঘরিয়া দিয়ে আসেন তাহলে আপনাকে একটা অটো করে বিরাটি আসতে হবে, বিরাটিতে এসে আপনার দু মিনিটের হাঁটা পথ।
একদম একদম, তাহলে কোনো অসুবিধা নেই।
তো এটা আমাদের শীত পড়ার আগে লাস্ট সামার কালেকশন, এরপরে আমাদের সমস্ত উইন্টার কালেকশন চলে আসবে।
হ্যাঁ হুম
তো উইন্টার পড়ার আগে সমস্ত সামার কালেকশন আমরা একদম জলের দামে আপনাদের পাবেন আমাদের বিবি ব্র্যান্ড থেকে।
হ্যাঁ,
তো এরপর মানে শীত চলে যাওয়ার পর আবার যখন শীত আসবে, একদম শীত চলে আসবে, চলে যাওয়ার পর যখন আবার গরম আসবে তখন কিন্তু আমরা আরো নতুন কালেকশন নিয়ে আসবো ঠিকই, কিন্তু এত সস্তায় জলের দামে কিন্তু আমরা দিতে পারবো না, ঠিক আছে?
আবার সামার শুরু হয়ে গেলে কিন্তু অনেক বেশি দামে। ঠিক ঠিক, কারণ এখন লাস্ট মোমেন্ট কালেকশন বলেই এত সস্তায় তোমরা দিয়ে দিচ্ছ।
লাস্ট মোমেন্ট একদম একদম সব ফিফটি পার্সেন্ট, সিক্সটি পার্সেন্ট, এমনকি এইটটি পার্সেন্ট পর্যন্ত কোনো জিনিসের আমাদের ছাড় রয়েছে। তো সেগুলো যদি পেতে হয় তাহলে কোনো চিন্তা ভাবনা না করে আগে আসতে হবে বিরাটির বিবি ব্র্যান্ডে।
বেশ বেশ, চলে আসতে হবে বিবি ব্র্যান্ডে। অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, যারা দূর থেকে দেখছে আসতে পারছে না তাদের জন্য কিন্তু হোম ডেলিভারিও আছে,
হ্যাঁ, যারা আসতে পারবেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, স্ক্রিনশট তুলবেন, পাঠাবেন, আমরা আমাদের মতন করে আমরা আপনাকে ডেলিভারি করে দেবো, একদম একদম কুরিয়ার করে দেবো।
মানে মানে কুরিয়ারের মাধ্যমে তোমরা হোম ডেলিভারি করে দেবে। বেশ বেশ, তাহলে আজকে এখানেই শেষ করে দিই ভিডিওটা।
একদম ঠিক আছে, ভালো থাকবেন।
ধন্যবাদ।